জন্মের পর থেকে কত কিছুর অভ্যাস ছাড়লাম, কান্না থামিয়ে চুপ হলাম, শুয়ে থাকা থেকে বসা শিখলাম, বসে থাকা থেকে হাঁটা শিখলাম, বোবা থেকে কথা শিখলাম। মায়ের হাত ছাড়া কোনো খাবার গলা দিয়ে নামতো না, বাবার কোল ছাড়া চলতে পারতাম না, যাও বা চলতাম বাবার আঙুল ধরে, সেও ছাড়লাম একদিন। আর আজ বড় হয়ে ঘর ছাড়লাম, চেনা রাস্তা ছাড়লাম, আপন মানুষদের সঙ্গ ছাড়লাম, পড়াশোনা ছাড়লাম, ঘুমের চোখে আপনার দিকে চেয়ে ঘুম ছাড়লাম। শুধু আপনার অভ্যাসটা সারি সারি করে আর ছাড়া হয়নি। আসলে আপনার অভ্যাসটা আমার শরীরের রক্তে মিশে গেছে, আর রক্ত ছাড়া কি আমি বাঁচবো বলেন? বাঁচবো না। তাই আপনি থেকেই যান, না চাইতেও বেঁচে থাকার অবলম্বনে। এক জীবনে আপনাকে ছাড়ার মায়া আমাকে আর মুক্তি দিল না, তবে একদিন ছেড়েই দিব দেখিয়েন, শুধু একটা ডাকের অপেক্ষায় আছি।